নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, দু হাজার ছাব্বিশ সালে আমরা প্রথমবারের জন্য মঙ্গলকে তার তুঙ্গি ক্ষেত্রে পাচ্ছি সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে বছরটা রবির বছর, অর্থাৎ দশম পতির বছর। মঙ্গল আপনার রাশ্যাধিপতি এবং ষষ্ঠপতি। তাহলে রবির সঙ্গে মঙ্গলের সম্পর্ক যেহেতু বেশ ভালো এবং এই সঞ্চারটি হচ্ছে কোথায় না আপনার তৃতীয়ভাবে, সাহসের জায়গাটা অনেকটাই বাড়বে। মঙ্গল মকরে থাকাকালীন আপনার উদ্যোগের জায়গাটাও কিন্তু অনেকটাই বাড়বে। এই সময়টাতে যে কোনোভাবে হোক না কেন নিজেকে একটা প্রতিষ্ঠার জায়গায় নিয়ে যাওয়ার প্রবণতা তৈরি হবে যদি আপনার রাশি বা লগ্ন হয় বৃশ্চিক। এই সময়টাতে নিজের চেষ্টায় একটা খুব ভালো ব্রেক থ্রু পেতে পারেন আপনি যদি আপনার রাশি বা লগ্ন হয় বৃশ্চিক। এই সময়টাতে দীর্ঘদিন ধরে যারা শত্রুতার কারণে মানসিক চাপের মধ্যে ছিলেন সেই চাপ মুক্ত হতে পারবেন অনেকটাই। শত্রুদেরকে পরাস্ত করার মতন একাধিক পদক্ষেপ নিতে পারবেন যাদের জন্ম রাশি বা লগ্ন বৃশ্চিক। এই সময়টাতে আপনার কমিউনিকেশান স্কিল অনেকটাই উন্নত হবে, তবে কথাবার্তার ক্ষেত্রেও কিন্তু বাকমাধুর্য কিছুটা হলেও কিন্তু কমতে পারে যদি আপনার রাশি বা লগ্ন হয় বৃশ্চিক। এই সময়টাতে চাকরি জীবনে দৌড়ঝাঁপ কিছুটা বাড়তে পারে। যারা ব্যবসায় রয়েছেন তাদের কিন্তু এই সময়টাতে হঠাৎ করে ছোটোখাটো কোনো ভ্রমণ একটা ভালো বাণিজ্যিক সাফল্য দিতে পারে। ভাই বোনেদের অনেক বেশি কাছে পাবেন এই সময়টাতে। যারা দীর্ঘদিন ধরে ভাই বোনেদের সাথে সম্পর্কের কারণে খুব বিচলিত ছিলেন সেই জায়গাটা কিন্তু মঙ্গল মকরে তুঙ্গস্থ অবস্থায় থাকাকালীন দেখবেন অনেকটাই কমবে। শত্রুদের বিরুদ্ধে কৌশলী পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে বৃশ্চিক অনেকটাই এগিয়ে থাকবে মঙ্গল মকরে থাকাকালীন। যারা মিডিয়াতে রয়েছেন, যারা লেখালেখি করছেন, যারা মার্কেটিংয়ে রয়েছেন তাদের রেট অফ সাকসেস মঙ্গল মকরে থাকাকালীন অনেকটাই বাড়বে। এই সময়টাতে যে কোনো আটকে থাকা কাজকে সাহসিকতাকে কাজে লাগিয়ে আপনারা উদ্ধার করতে সক্ষম হবেন। ডেইলি লাইফের ক্ষেত্রেও একটা খুব ভালো পরিবর্তন আপনি পেতে পারেন মকরে মঙ্গল থাকাকালীন। এই সময়টাতে আপনি খুব ভালো লিডারশিপ কোয়ালিটি তৈরি করতে পারবেন। যারা অলরেডি লিডারশিপ জায়গায় রয়েছেন তাদের জন্য কিন্তু মকরে মঙ্গলের ট্রানজিট একটা খুব ভালো ট্রানজিট বলা যেতে পারে জ্যোতিষিক পরিভাষায়। এই সময়টাতে যে কোনো ধরনের গুপ্ত শত্রুতা পূর্বের তুলনায় অনেকটাই দুর্বল হয়ে পড়বে যদি আপনি বৃশ্চিকের জাতক বা জাতিকা হন। মকর রাশিতে মঙ্গল থাকাকালীন আপনার কনফিডেন্স লেভেল অনেকটাই বাড়বে, তবে এর পাশাপাশি কিন্তু এই সময়টাতে রাগ নিয়ন্ত্রণ না করতে পারলে কিন্তু রাগের বা ক্রোধের কারণে হঠাৎ করে ভালো সুযোগ হাতছাড়া হতে পারে আপনার।
যদি আপনার রাশি বা লগ্ন হয় বৃশ্চিক। মঙ্গল মকর রাশিতে থাকাকালীন অর্থাৎ সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশের পর যদি নতুন কোনো কোর্সে ভর্তি হন, তাহলে সেই কোর্স পরবর্তীকালে একটা ভালো বেনিফিট আপনাকে দিতে পারে। যারা যে কোনো ধরনের কম্পিটিশানে রয়েছেন বা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, এই সময়টা কিন্তু তাদের জন্য একটা ইতিবাচক সময় বলা যেতে পারে। জন্মছকে মঙ্গলের অবস্থান যাদের ভালো, তারা কিন্তু এই সময়টাতে যে কোনো ধরনের প্রতিযোগিতায় একটা ভালো সাফল্য এক্সপেক্ট করতে পারেন। মঙ্গল মকরে থাকাকালীন আপনি যে কোনো সমস্যার সমাধান পেতে পারেন শুধুমাত্র সাহসিকতাকে কাজে লাগিয়ে। এই সময়টাতে বৃশ্চিকের জাতক বা জাতিকাদের মূল অস্ত্র বা ঢাল হবে দেখা যাবে সাহসিকতা বা ব্রেভারি। আপনি যদি সাহসিকতাকে ঠিকঠাক কাজে লাগাতে পারেন, তাহলে মকর রাশিতে মঙ্গলের অবস্থান আপনার ক্ষেত্রে একটা ভালো ভাগ্যভাবের বদল আনতে পারে। কর্মের জোরে ভাগ্য বদলের একটা ভালো সময় বলা যেতে পারে মকর রাশিতে মঙ্গলের এই তুঙ্গী অবস্থান। আপনার রাশি বা লগ্ন যদি হয় বৃশ্চিক, তাহলে মকর রাশিতে তুঙ্গী মঙ্গলের অবস্থান আপনার রাগকে কৌশলে রূপ দিতে পারে, যেটা জীবনকে এগিয়ে নিয়ে যেতে কিন্তু অনেকটাই সহায়ক হতে পারে সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশের পর। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।